Subscribe করুন Education Study ইউটিউব চ্যানেলকে এবং বেল আইকনে ক্লিক করুন সবার আগে লেটেস্ট ভিডিও দেখার জন্য।
নমস্কার বন্ধুরা, এডুকেশন স্টাডিতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আমাদের যে সামনে যে পরীক্ষাগুলো আসছে সেগুলো আপনি যে কোনো পরীক্ষায় নেন না কেন, RRB NTPC হোক বা RRB group D হোক বা যেটা আইসিডিএস এর পরীক্ষা আছে আমাদের PSC, West Bengal PSC বা PSC ক্লার্কশিপের যে পরীক্ষাগুলো হবে, এছাড়া আপনারা জানেন যে আগামী দিনে যে কোনো পরীক্ষাতে ম্যাথমেটিক্স একটা ইম্পর্টেন্ট পার্ট, অর্থাৎ আমরা কিন্তু কোনোভাবেই ম্যাথমেটিক্সকে অ্যাভয়েড করতে পারি না। ম্যাথমেটিক্সকে অ্যাভয়েড করে কিন্তু পরীক্ষাতে সিলেকশন নেওয়া খুবই কঠিন কাজ। আর আজকালকার দিনে আপনারা খুব ভালো করেই জানেন যে ম্যাথমেটিক্সে কিন্তু আপনাকে খুব শুধুমাত্র কনসেপ্টটা জানলেই কিন্তু হবে না, আপনাকে রাইট অ্যাপ্রোচটাও জানতে হবে। কারণ আপনারা জানেন যে এখনকার দিনে আপনাকে কত কম সময়ে কত বেশি উত্তর আপনাকে করতে হবে। তো সেই কারণে বন্ধুরা, রাইট অ্যাপ্রোচ যদি অঙ্কে জানা না থাকে তাহলে কিন্তু সিলেকশন নেওয়াটা খুবই কঠিন হয়ে যায়। তার কারণ সময় খুবই কম এবং তার মধ্যে আমাদেরকে অনেক বেশি অ্যান্সার করতে হবে। তো সেই কারণে অঙ্কের রাইট অ্যাপ্রোচ কি সেটা জানা দরকার। শুধুমাত্র কনসেপ্ট, দেখুন কনসেপ্ট তো আপনাকে জানতেই হবে, বেসিক ক্লিয়ার না থাকলে আপনার অঙ্কে কখনোই আপনার বেসটা মজবুত হবে না। তো বেসিক তো আপনাকে জানতেই হবে, কিন্তু তারপরও আপনাকে যে জিনিসটা জানতে হবে সেটা হচ্ছে রাইট অ্যাপ্রোচ, অর্থাৎ এই কোশ্চেনটার সলিউশনের জন্য আমাকে কি মেথড অবলম্বন করতে হবে, কোন মেথডে যেতে হবে, ঠিক আছে। তো সেই রকমই কিছু এক্সাম্পল আমি নিয়েছি, আপনাদের সামনে আজকে দেখাবো ভিডিওতে। এটা সম্পূর্ণ ডেমো ক্লাস, এখানে আমি শুধুমাত্র দু তিনটে কোশ্চেনকে অঙ্কে সলভ করে দেখাবো যেটা পরীক্ষায় এসেছে। এরকম নয় যে কোশ্চেনগুলোকে আমি বানিয়ে দিয়েছি, এগুলো পরীক্ষায় আসা কোশ্চেন, ঠিক আছে, এসএসসিতে আসা কোশ্চেন, সেই কোশ্চেন আমি নিয়েছি এবং আপনাদের সামনে দেখাবো। তো যদি আপনাদের এই ভিডিও ভালো লাগে বন্ধুরা, যদি আপনাদের মনে হয় হ্যাঁ এইভাবে অঙ্ক করলে আপনারা খুব তাড়াতাড়ি সিলেকশন পাবেন, তাহলে আপনাদেরকে কি করতে হবে, আপনাদেরকে শুধু একটাই কাজ করতে হবে বন্ধুরা, লাইক করতে হবে ভিডিওটিকে এবং আপনাদেরকে শেয়ার করতে হবে। এই দুটো কাজ আপনাদের দরকার, কারণ বন্ধুরা আপনাদের সাপোর্ট ছাড়া এখানে আমরা ইউটিউবে ভিডিও আপলোড করছি তার পেছনে একটাই কারণ, সেটা হচ্ছে আপনাদের ডেভেলপমেন্ট, অর্থাৎ যেন আপনারা নতুন কিছু শিখতে পারেন ঘরে বসে। আজকালকার ডিজিটাল ইন্ডিয়ার এই যুগে আপনারা যেন ঘরে বসে পড়াশোনা করতে পারেন, কোনো জায়গায় যাওয়ার দরকার নেই, কোনো কোচিং সেন্টারকে কোনো ফিস দেওয়া দরকার নেই আপনাদেরকে। ঘরে বসে আপনারা সমস্ত টেকনিক শিখতে পারবেন। কিন্তু তার জন্য যেটা দরকার বন্ধুরা সেটা হচ্ছে আপনাদেরকে লাইক করতে হবে ভিডিওটিকে এবং শেয়ার করতে হবে আপনাদের ফেসবুক, হোয়াটসঅ্যাপ যে সোশ্যাল মিডিয়াতে। কারণ আপনাদের সাপোর্ট যদি আসে বন্ধুরা, তবেই কিন্তু এই ম্যাথমেটিক্সের যে আমরা একটা কোর্স স্টার্ট করতে চললাম, সেটা আপনারা যে কোনো পরীক্ষা দেন না কেন, একদম আমরা বেসিক থেকে স্টার্ট করব, একদম আপনার হাই লেভেল পর্যন্ত নিয়ে যাব। কিন্তু তার জন্য বন্ধুরা আপনাদেরকে সাপোর্ট করতে হবে। তো আমরা সেই অঙ্কে আসছি। এবার অঙ্কতে দেখুন, আমি বাংলাতেও বলছি আর ইংরেজিতে লিখে দিচ্ছি। The largest The largest of 5 digit, the largest of 5 digit perfect square. চারটে অপশন দেওয়া আছে, অপশন এ দেওয়া আছে, অপশন বি দেওয়া আছে, অপশন সি দেওয়া আছে, অপশন ডি দেওয়া আছে। ঠিক আছে, তো কোশ্চেন হচ্ছে এটা যে আপনাকে বলছে এই যে চারটে অপশন দেওয়া আছে, আপনারা দেখতেই পাচ্ছেন যে চারটে কিন্তু 5 অঙ্কের সংখ্যা। তো বলছি এই চারটে যে 5 অঙ্কের সংখ্যা আছে তাদের মধ্যে কোন 5 অঙ্কের বৃহত্তম সংখ্যাটি আপনার পারফেক্ট স্কোয়ার। পারফেক্ট স্কোয়ার কাকে বলে? পূর্ণবর্গ সংখ্যা, যাকে আমরা বাংলায় বলি। তো যারা এই অঙ্কের কনসেপ্ট জানেন তারা অঙ্কটার সলিউশন তো বার করে নেবেন, বাট অঙ্কটার সলিউশন বার করলে আমার হবে না, আমার চাই রাইট অ্যাপ্রোচ, অর্থাৎ কোনভাবে করলে অঙ্কটাকে আমরা ইজিলি সেকেন্ডের মধ্যে আমরা কোশ্চেনটাকে সলভ করতে পারি। তো দেখুন বন্ধুরা, পারফেক্ট স্কোয়ার বলে কাকে? যেমন ধরুন আমি যদি বলি, আমি একটা এক্সাম্পল দিচ্ছি, যাদের ম্যাথস উইক আছে, যারা ম্যাথসে ভয় করে তাদেরকে আমি একদম বেসিক থেকে বলছি যে পারফেক্ট স্কোয়ার বলেটা কাকে বা পূর্ণবর্গ সংখ্যা বলেটা কাকে। ধরুন 36, 36, 36 হচ্ছে একটা পূর্ণবর্গ সংখ্যা। তো আপনি বলবেন কেন? কারণ 36-এর যদি আমরা স্কোয়ার রুট করি, অর্থাৎ বাংলায় যাকে বলি বর্গমূল করি, তাহলে আমরা অ্যান্সার পাচ্ছি 6। সেই কারণে 36 হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। তার মানে পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে সেই সংখ্যা যার বর্গমূল করা সম্ভব, যেখানে কোনো ফ্র্যাকশন আসবে না। যদি আমরা সাপোজ ধরুন 43 আমরা যদি বর্গমূল করি, তাহলে আপনার যেটা অ্যান্সার আসবে সেটা কিন্তু আপনার ফ্র্যাকশনে অ্যান্সার আসবে। অতএব 43 কিন্তু কোনোভাবে কোনো পূর্ণবর্গ সংখ্যা নয়। পূর্ণবর্গ সংখ্যা হতে গেলে আপনাকে এই ভ্যালুটা কিন্তু একদম কোনো, এখানে কোনো ফ্র্যাকশন থাকা যাবে না, পয়েন্ট সামথিং কোনো থাকা যাবে না, একদম যদি পাতি কথা আমি বলি আপনাকে, তাহলে আশা করি আপনি বুঝতে পারলেন পূর্ণবর্গ সংখ্যা কাকে বলে। তো আপনাকে এখন এই চারটে অপশনের মধ্যে আপনাকে বলতে হবে যে কোনটা সেই 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা যেটা সম্পূর্ণ পূর্ণবর্গ, অর্থাৎ যেটার আমি রুট করলে কোনো ফ্র্যাকশন পাবো না। ঠিক আছে, তো আপনারা যারা অঙ্কটা পারবেন তারা ভিডিওটাকে পজ করুন এবং অঙ্কটাকে ট্রাই করুন। ট্রাই করার পর আপনারা দেখুন যে আপনাদের মেথড কি আর আমার মেথড কি সলভ করানো, আর তারপরেই আপনারা ভিডিওটা লাইক করবেন। দেখুন বন্ধুরা, এই কোশ্চেনটাকে সলভ করতে গেলে আমি আপনাকে যে মেথড শেখাচ্ছি সেই মেথডে যখন আপনি অভ্যস্ত হয়ে যাবেন তখন আপনার খাতা পেন লাগানোর দরকার পড়বে না। আপনি জাস্ট কোশ্চেনটা দেখবেন এবং কোশ্চেনটা দেখার পরই আপনি কিন্তু এর সলিউশন বার করতে পারবেন। তো আপনি বলবেন কিভাবে? দেখুন এখানে দেখুন সবাই 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা আছে, ঠিক আছে। তো এদের মধ্যে থেকে আমাকে বার করতে হবে কোনটা পূর্ণবর্গ সংখ্যা। তো দেখুন এখন দেখুন আমি যদি আপনাকে বলি যে বন্ধুরা 13 স্কোয়ার কত? তো আপনি বলবেন 13 স্কোয়ার 169, আপনি বলবেন। আমি যদি আপনাকে বলি বন্ধুরা 23 স্কোয়ার কত, তো আপনি বলবেন 23 স্কোয়ার 529। ঠিক আছে, আপনি আরও এক্সাম্পল নিতে পারেন, আপনি চাইলে 33-র এক্সাম্পল নিতে পারেন, 33 স্কোয়ার কত আপনি চাইলে নিতে পারেন, বাট আমার বেশি এক্সাম্পল নিয়ে আমার দরকার নেই। আমি জাস্ট যে জিনিসটা আপনাকে বোঝাতে চাইছি সেই জিনিসটা আপনি বুঝুন। দেখুন বন্ধুরা, আমরা যখন 13 স্কোয়ার করছি তখন 169 পাচ্ছি, যখন 23 স্কোয়ার করছি 529 পাচ্ছি। তার মানে কি 169 হচ্ছে একটা পূর্ণবর্গ সংখ্যা। কেন? তার কারণ আমি যদি রুটের ভেতরে 169 লিখি তো আমি উত্তর পাবো 13, সেই কারণে 169 একটা পূর্ণবর্গ সংখ্যা। 529 একটা পূর্ণবর্গ সংখ্যা, কেন? রুটের ভেতরে যদি 529কে লিখি আমি 23 পাবো। ক্লিয়ার? তাহলে আপনি দেখুন, যদি কোনো পূর্ণবর্গ সংখ্যার শেষে 9 থাকে, ভালো করে বুঝুন, যদি কোনো পূর্ণবর্গ সংখ্যা শেষে 9 থাকে তাহলে তার আগের সংখ্যাটা অর্থাৎ দশক ঘরের সংখ্যাটাকে অবশ্যই একটা ইভেন নাম্বার হতে হবে, ইভেন নাম্বার হতে হবে। আপনি শুধু 13 স্কোয়ার নয়, আপনি 13 স্কোয়ার দেখুন 169, 9-এর আগে কি আছে 6, 6 হচ্ছে একটা ইভেন নাম্বার। আপনি 23 স্কোয়ার দেখুন, 23 স্কোয়ার হচ্ছে 529, 9-এর আগে কি আছে 2, একটা ইভেন নাম্বার। আপনি বাড়িতে দেখবেন 33 স্কোয়ার করে দেখবেন আপনি কি আসে, আপনি দেখবেন। আপনি 43 স্কোয়ার করে দেখবেন আপনি 53 স্কোয়ার করে দেখবেন আপনি, যেখানে যেখানে 9 আসবে না তার আগের অর্থাৎ দশক ঘরের সংখ্যাটাকে আপনাকে অবশ্যই কিন্তু ইভেন নাম্বার হতে হবে, এটা ম্যান্ডেটরি হওয়া, এটা একটা অবজারভেশন অঙ্কের। তাহলে আপনি দেখুন, আপনাকে অপশানে দেওয়া আছে এই চারটে সংখ্যা। যদি এই সংখ্যাটা পূর্ণবর্গ সংখ্যা হতো, অপশন এ যদি পূর্ণবর্গ সংখ্যা হতো, তাহলে তার লাস্টে কি আছে 9। তার মানে আমি এখনই শেখালাম আপনাকে, যদি কোনো পূর্ণবর্গ সংখ্যা শেষে 9 থাকে তাহলে তার আগের ডিজিটটা অর্থাৎ দশক ঘরের সংখ্যাটাকে কিন্তু অবশ্যই ইভেন নাম্বার হতে হবে। তো আপনি দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এর আগের সংখ্যাটা কিন্তু কোনোভাবেই কোনো ইভেন নাম্বার নয়, এটা একটা অড নাম্বার। আপনারা জানেন 9 হচ্ছে একটা অড নাম্বার। কাকে বলে অড নাম্বার? যাকে 2 দিয়ে ভাগ করা যায় না, অর্থাৎ 2 দিয়ে ভাগ করে রিমাইন্ডার পাওয়া যাবে কিছু একটা। ক্লিয়ার? তাহলে আপনি অপশানটা দেখেই বললেন যে অপশন এ এর উত্তর কোনোভাবে হতে পারে না। কেন হতে পারে না? তার কারণ আপনি শিখে বসে আছেন যে 9 এর আগে সর্বদা দশক ঘরের অঙ্কটাকে ইভেন হতে হবে, তবে কিন্তু সম্ভব এ উত্তর হওয়া। তাহলে অপশন এ এমনি কেটে গেল। এবার দেখুন বন্ধুরা, আপনারা একটা নোট করুন, এখানে বিশেষ দ্রষ্টব্য বলে লিখুন বা আপনারা স্টার মার্কস দিয়ে লিখুন যে কোনো পূর্ণবর্গ সংখ্যার শেষে আপনি বিশ্বে এমন কোনো পূর্ণবর্গ সংখ্যা খুঁজে বার করতে পারবেন না যে পূর্ণবর্গ সংখ্যার শেষে আপনি 2 বা 3 বা 7 বা 8 পাবেন। আপনি চাইলে বাড়িতে ট্রাই করে দেখতে পারেন।
আপনি এমন কোনো পূর্ণবর্গ সংখ্যা খুঁজে বার করতে পারবেন না যে পূর্ণবর্গ সংখ্যা শেষে আপনি 2 বা 3 বা 7 বা 8 পাবেন। ক্লিয়ার? তার মানে কনক্লুশন কি দাঁড়ালো? কনক্লুশন এটাই দাঁড়ালো যে এমন কোনো পূর্ণবর্গ সংখ্যা নেই যার শেষে 2 বা 3, 7, 8 আছে। তাহলে আপনি বলুন যদি অপশন সি উত্তর হতো তাহলে কি শেষে 7 থাকতে পারতো? কারণ আমি জানি যে কোনো পূর্ণবর্গ সংখ্যা শেষে 2, 3, 7, 8 এদের মধ্যে কেউই থাকতে পারে না। তাহলে আমি দেখছি অপশন সিতে 9 9 9 9 7 এর লাস্টে 7 আছে, তাহলে কি অপশন সি কোনোভাবে উত্তর হতে পারে? অপশন সিও উত্তর হতে পারে না। আপনি দেখলেই বলতে পারবেন। শুধুমাত্র আপনাকে কনসেপ্টটা ক্লিয়ার রাখতে হবে বন্ধুরা। আর এটাই আমি আমার কোর্সে আপনাদেরকে শেখাতে চাই যে আপনারা অঙ্ক করবেন কিভাবে রাইট অ্যাপ্রোচ দিয়ে। ক্লিয়ার? এবার আপনি বলবেন এটার সাথে কিভাবে ডিল করব? আমি তো এই অপশন কেটে দিলাম, এই অপশন কেটে দিলাম, এখনও তো আমার দুটো অপশন অ্যাভেলেবেল আছে। তো এই দুটো অপশনকে আমি কি করব? দেখুন বন্ধুরা, যদি আপনি 9 স্কোয়ার করেন তো 9 স্কোয়ার কত হয়? 81। যদি আপনি 19 স্কোয়ার করেন, 19 স্কোয়ার করলে কত হয়? 361। যদি আপনি 29 স্কোয়ার করেন, 29 স্কোয়ার কত হয়? 841। আপনি চাইলে আরও করে যান, 39 স্কোয়ার করুন, 49 স্কোয়ার করুন, এটা আপনি বাড়িতে করবেন, আপনাকে হোম টাস্ক দিলাম। তো আপনি দেখুন, যদি আপনি 9 স্কোয়ার করেন তো 81 পাবেন, 19 স্কোয়ার করেন 361 পাবেন, 29 স্কোয়ার করেন 841 পাবেন। তো আপনি একটা জিনিস এখানে অবজারভেশন করুন যে যেখানে, কারণ 81 একটা পূর্ণবর্গ সংখ্যা, 361 একটা পূর্ণবর্গ সংখ্যা, 841 একটা পূর্ণবর্গ সংখ্যা, তাহলে এখান থেকে আমি একটা সিদ্ধান্তে উপনীত হতে পারি, সেটা হচ্ছে যদি কোনো পূর্ণবর্গ সংখ্যা শেষে 1 থাকে তাহলে তার আগের ডিজিট, যদি কোনো পূর্ণবর্গ সংখ্যা শেষে 1 থাকে তাহলে তার আগের ডিজিট সর্বদা ইভেন হতে হবে। ক্লিয়ার? যদি কোনো পূর্ণবর্গ সংখ্যা শেষে 1 থাকে তাহলে তার আগের ডিজিট সর্বদা ইভেন হতে হবে। ঠিক আছে? তাহলে দেখুন এখানে 81-র আগে 1 আছে, 8, 8 কি ইভেন নাম্বার। এখানে একের আগে কে 6, ইভেন নাম্বার। একের আগে কে 4, ইভেন নাম্বার। ক্লিয়ার? তাহলে আপনি বলুন এখানে যে আপনার যে অপশনটা দেওয়া আছে 99971, এখানে একের আগে কি আছে? অড আছে, তাহলে এটা পূর্ণবর্গ সংখ্যা হতে পারে না। তাহলে আপনার উত্তর হয়ে গেল অপশন বি। তাহলে আপনি বলুন বন্ধুরা, আমি এখানে কি কোনোভাবে কোনো পূর্ণবর্গ অর্থাৎ স্কোয়ার রুট বার করার চেষ্টাও করলাম? কোনো চেষ্টাও করলাম না, শুধুমাত্র কনসেপ্টকে ইউজ করলাম। এটা আমি আপনাকে দেখালাম অঙ্কটা, তাই আমি এত কিছু লিখতে হলো আমাকে। বাট আমি যদি এটা না লেখা, আমি যদি আপনাকে না দেখাতাম, আমার যদি কনসেপ্টগুলো, যে কনসেপ্টগুলো আমি আপনাকে বললাম সেই কনসেপ্টগুলো যদি আপনার ক্লিয়ার থাকতো তাহলে কোশ্চেনটাকে দেখা মাত্রই আপনি সলভ করতে পারতেন। সেকেন্ড কোশ্চেন যেটা আমি দেখবো বন্ধুরা, আপনাদেরকে দেখাবো, খুব সুন্দর কোশ্চেন, এটা পরীক্ষা আসা কোশ্চেন। সেটা হচ্ছে HCF of 3 to the power 37 minus 1 plus 1 এর HCF কত? তো বন্ধুরা, এই কোশ্চেনটা কিন্তু যথেষ্ট কনসেপচুয়াল এবং স্ট্যান্ডার্ড কোশ্চেন একটা। তো এই কোশ্চেনটা আমরা সলিউশন কত ইজিলি বুঝবো, আপনারা দেখবেন যে কোনো রকমের সমস্যা আমরা হবে না। একটা HCF এর প্রপার্টি আমি আপনাকে পড়াবো বন্ধুরা। HCF এর প্রপার্টি দেখুন, HCF এর বেসিক কনসেপ্ট কি আশা করি আপনারা জানেন। যদি আপনি না জানেন তাহলে আমি যখন এরপরে যখন নেক্সট HCF এর ক্লাস দেবো তখন আমি ইন ডিটেলসে আপনাকে এক্সপ্লেন করবো যে কি HCF কি LCM। এখন আপনাকে বলবো HCF এর প্রপার্টি কি। ধরুন যদি এরকম থাকে যে HCF of A comma B, অর্থাৎ এ এবং বি এর যদি HCF আমি বার করি, তো এখান থেকে লেখা যায় বন্ধুরা যে HCF of A comma B minus A, ঠিক আছে? অর্থাৎ আমি এটাই বলতে চাইছি যে এটা একটা HCF এর প্রপার্টি, যে প্রপার্টির মধ্যে এটা বলা যায় যে এ এবং বি দুটো সংখ্যা, তাদের HCF যা হবে একটা সংখ্যা এবং সেই সংখ্যা দুটো ডিফারেন্স তাদের HCFও তাই হবে, সেটা আমি লিখেছি এখানে। এটা আমি যখন বললাম HCF এর ক্লাস নেবো তখন এর প্রমাণ সদ্য আপনাকে দেখাবো যে এটা কিভাবে সম্ভব। আপাতত এখানে যেহেতু ডেমো ক্লাস, আপাতত আপনি এইটুকুই বুঝে রাখুন যে HCF of A comma B সমান হচ্ছে HCF of A comma B minus A, এটা লেখা যায়। আরও একটা HCF এর প্রপার্টি আছে, সেটা আপনারা জানেন যে HCF of A comma 2, suppose ধরুন এ হচ্ছে যে কোনো একটা সংখ্যা, ঠিক আছে, এর HCF সর্বদা 2 হবে। অর্থাৎ আপনি সাপোজ ধরুন আপনি নিলেন HCF of, sorry এটা একটা ইভেন নাম্বার, ঠিক আছে, ইভেন নাম্বার, ভালো করে বুঝুন, HCF of even number comma 2, অর্থাৎ আপনি যে কোনো একটা ইভেন নাম্বার নিলেন আর তার যদি দুইয়ের সাথে HCF বার করেন, সাপোজ ধরুন এক্সাম্পল নিচ্ছি আমি HCF of 46 comma 2, তার উত্তর 2 হবে। HCF of 96 comma 2, তার উত্তর 2 হবে। অর্থাৎ আপনি দুইয়ের সঙ্গে যে কোনো ইভেন নাম্বারে যদি HCF করেন তো আপনার অ্যান্সার সর্বদা 2 হবে। এই দুটো প্রপার্টি আশা করি আপনার ক্লিয়ার। এই দুটো প্রপার্টিকে আমি কাজে লাগিয়ে এই কোশ্চেনটাকে কত সহজে সলভ করব সেটাই শুধু আপনারা দেখুন। তো দেখুন বন্ধুরা, আমি ধরলাম এইটা হচ্ছে এ আর এটা হচ্ছে বি, অর্থাৎ 3 to the power 37 minus 1 এটা হচ্ছে এ, আর 3 to the power 37 plus 1 এটা হচ্ছে বি। তাহলে আমি প্রপার্টি অনুযায়ী কি লিখতে পারি যে HCF of A comma B সমান হচ্ছে HCF of A comma B minus A। তাহলে দেখুন এটা এ কমা বি হলে আমি লিখতে পারি HCF of A comma B minus A, তাহলে এ তো এটাই, অর্থাৎ 3 to the power 37 minus 1 comma পরটা কি বি মাইনাস এ, অর্থাৎ এটা মাইনাস এটা। যারা বুঝবেন না তাদের জন্য করে দেখাচ্ছি, 3 to the power 37 plus 1 minus এইটা হবে না মাইনাস 3 to the power 37 মাইনাসে মাইনাসে প্লাস হয়ে 1 হয়ে যাবে, এটা এটা ক্যান্সেল হয়ে গেলো মানে 2 হলো।
তার মানে HCF of 3 to the power 37 minus 1 comma 3 to the power 37 plus 1 সমানই লিখতে পারি HCF of 3 to the power 37 minus 1 comma 2। ওই যে প্রপার্টিটা ইউজ করলাম, HCF of a comma b সমান হচ্ছে HCF of a comma b minus a। Clear? তাহলে দেখুন বন্ধুরা, এবার আপনি দেখুন 3 to the power 37, আপনি দেখুন আমি যদি তিনের মাথায় 1 রাখি কত পাবো? 3। আমি যদি তিনের মাথায় 2 রাখি কত পাবো? 9। আমি যদি তিনের মাথায় 3 রাখি কত পাবো? 27। আমি যদি তিনের মাথায় 4 রাখি কত পাবো? 81। আপনি কি দেখছেন যে তিনের মাথায় আমি যাই পাওয়ার রাখি না কেন, সেটা 1 হোক, 2 হোক, 3 হোক, 4 হোক, 5 হোক, আপনি সর্বদা অড নম্বর পাবেন, অর্থাৎ আপনি একটা বিজোড় সংখ্যা পাবেন সর্বদা। কারণ আপনি দেখে নিলেন তিনের মাথায় 1 রাখুন, তিনের মাথায় 2 রাখুন, তিনের মাথায় 3 রাখুন, 4 রাখুন, 5 রাখুন, যাই রাখুন না কেন, সর্বদা কিন্তু আপনি একটা অড নাম্বার পাবেন। এবার দেখুন আমি যদি এই 3 থেকে 1 বাদ দিই 2, এই 9 থেকে যদি 1 বাদ দিই 8, 27 থেকে যদি 1 বাদ দিই 26, 81 থেকে যদি 1 বাদ দিই 80। অর্থাৎ আপনারা এটাও জানেন যে কোনো অড নাম্বার থেকে যদি 1 বাদ দেওয়া হয় তাহলে কিন্তু সর্বদা ইভেন নাম্বার পাওয়া যায়। এবার আপনি আসুন, তিনের মাথায় কত ছিল এখানে? 37। আমি এক্ষুনি আপনাকে বোঝালাম যে তিনের মাথায় আপনি যত বড়ই পাওয়ার রাখুন না কেন আপনার কি হবে, সর্বদা অড নাম্বারই আপনি পাবেন। তারপরে কি আছে? -1, -1। আমি এক্ষুনি আপনাকে বোঝালাম যে অড নাম্বার থেকে -1 বাদ দিলে সর্বদা ইভেন নাম্বার পাওয়া যায়, ইভেন। তার মানে 3 to the power 37 minus 1 এটা কত হবে আমি জানি না, বাট আমি এইটুকু জানি যে 3 to the power 37 minus 1 একটা ইভেন নম্বর হবে। তার মানে আমি কি লিখতে পারি এখানে, যে HCF of even number comma 2। আর আমি তো আপনাকে এখনই প্রপার্টি দেখালাম যে আপনি দুইয়ের সঙ্গে যে কোনো ইভেন নাম্বারে যদি HCF করেন তো আপনি অ্যান্সার সর্বদা 2 পাবেন। তাহলে বলুন বন্ধুরা, আপনাদের এই কোশ্চেনে বুঝতে কি অসুবিধা হলো? আশা করি কোনো রকম কনসেপচুয়াল ক্লারিটিতে আপনার কি সমস্যা হলো, কোনো কনফিউশন হলো আপনার? হলো না। তার কারণ কি, আপনারা step by step exact procedure ঠিক অ্যাপ্রোচে আপনি এটাকে বুঝলেন, সেই কারণেই আপনার কোনো রকম অসুবিধা হলো না। তো বন্ধুরা, এটা জাস্ট একটা ডেমো ক্লাস ছিল এডুকেশন স্টাডির পক্ষ থেকে। আমরা এরকমই ক্লাস আনতে চলেছি আপনাদের জন্য, বাট আপনাদের সাপোর্ট জরুরি, আপনাদের লাইক জরুরি, আপনাদের কমেন্ট জরুরি এবং আপনাদের শেয়ার জরুরি। আপনারা সাপোর্ট না করলে এই ক্লাস ফ্রি অফ কস্ট আসবে না। ফ্রি অফ কস্ট সম্পূর্ণ বিনামূল্যে আপনারা ইউটিউবে প্রত্যেকটি chapter step by step chapter wise আপনারা পাবেন এক্সপ্লেনেশনের সাথে। কিন্তু তার জন্য বারবার বলছি বন্ধুরা, আপনাদেরকে শুধু দুটো কাজই করতে হবে, ভিডিওকে লাইক করতে হবে এবং আপনাদের সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে হবে। এই দুটো কাজ আপনাদের চাই এবং আপনাদের ফিডব্যাক অলওয়েজ welcome. যদি আপনাদের কোনো বক্তব্য থাকে প্লিজ বন্ধুরা আপনারা কমেন্ট করুন, আপনাদের জন্যই আমরা আছি এবং আপনাদের জন্যই হচ্ছে এই চ্যানেল। তো আশা করি বন্ধুরা আপনাদের ভিডিও ভালো লাগলো। যদি ভিডিও ভালো লাগে তো প্লিজ বারবার রিকোয়েস্ট লাইক করবেন। এতক্ষণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে তার জন্য এডুকেশন স্টাডি আপনাদের কাছে অবশ্যই ক্ষমাপ্রার্থী থাকবে। Thank you friends.